আজকে আমি কাঁচা আম দিয়ে আমের আচার বানাবো। আগে আমগুলোকে ছাড়িয়ে নিই। আমগুলো ছাল তুলে নেব ভালো করে। একটা আম ছাড়ানো হয়ে গেছে, বাকিগুলোও ছাড়িয়ে নেব। আমগুলো ছাল ছাড়িয়ে এবার এটা ধুয়ে নেব।
একটা মিষ্টি।
আমগুলো আমি এবার ধুয়ে নেব। আমটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে আমটাকে কেটে নিয়েছি। এবার আমি এখানে গোটা মশলার মধ্যে নিয়েছি জিরে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর আমি এখানে কালো সর্ষে কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষে আর আম শুকনো লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। এই এই মশলাগুলোকে আমি একটু কড়াতে নেড়ে নেব, হালকা করে ভেজে নেব সামান্য। খুব বেশি ভেজে নিলে ওটা তেতো হয়ে যাবে। গোটা মশলাগুলো আমি শুকনো কড়াইতে একটু সামান্য তাপে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ শুকনো লঙ্কাটা একদম ভাজা হয়ে গেছে। সব মশলাগুলোই ভেজে নিয়েছি। এবার এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব।
মশলাটা গুঁড়ো করে দিয়েছি।
মশলাটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এবার এটা ঢেলে নেব। এটা দিয়ে এবার আমের সঙ্গে মিক্স করে নিতে হবে। তেল দিতে হবে সর্ষের তেল আর হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি আমের মধ্যে সব মশলাগুলো দিয়ে মিক্সড করে নেব। গুঁড়ো মশলাটা ঢেলে দিলাম, এর মধ্যে ভালো করে ঢেলে নিতে হবে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব।
এতটা
এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব।
এতটা
দিয়ে এবার আমি এটা ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে এর মধ্যে গাজরের টুকরোও কেটে কেটে দিতে পারো, গাজরের টুকরো, কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
আমাকে দিল না।
আর দেওয়ার দরকার নেই। এবার এটা মেখে নেব ভালো করে। মেখে এটা জারের মধ্যে দিয়ে রোদ খাওয়াতে হবে। তিন চার দিন ধরে এটা ভালো করে রোদ খাওয়ালে এটার খুব টেস্ট হবে। এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এতে একটু তেল দিতে লাগবে। এটা আমরা জারে ঢেলে তার উপরে একটু তেল দিয়ে দেব। এবার আমি এই মেখে নেওয়া আমটা এই এই খালি জারে ভরে নেব। আর আমি এখানে দু চামচের মতো ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগারটা আমি আচারে দিয়ে চামচে দিয়ে মিক্স করে নেব। ভিনিগারটা আমি আচারে দিয়ে চামচে করে মিক্স করে নেব। ভিনিগারটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেলটা দিয়ে দেব। এর মধ্যে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। খুব একটা সর্ষের তেল দেবো না, অল্প সর্ষের তেল দেবো। এটা রোদের তাপে তৈরি হবে তো আচারটা, তাই সর্ষের তেল একটু দিয়ে রাখতে হবে।
তারপর দেখবে পচে গেছে।
এবার আমার আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা রোদে বসিয়ে রাখবো দু তিন দিন, তারপরে এটা খেতে পারবো। এটা খেতে খুব সুস্বাদু হবে, টক টক ঝাল ঝাল, জিভে জল এসে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আচারটা তৈরি হয়ে গেছে।